আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে পাকা পেঁপের মাখানোর একটি রেসিপি শেয়ার করব। অনেক সময় পেঁপে পাকা হলেও কিন্তু পেঁপেতে মিষ্টি থাকে না, আবার অনেক সময় পেঁপে পেকে নষ্ট হয়ে যায়। তারা চাইলে এভাবে করে পেঁপে মাখিয়ে খেতে পারেন। অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়েই এই পেঁপেগুলো ঝটপট মাখিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু অনেক মজাদার হয়। আপনারা চাইলে পাকা পেঁপে এভাবে করে মাখিয়ে খেতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি দুইটা ছোট সাইজের পেঁপে কেটে নিয়েছি আর এরকম সাইজের করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকম সাইজের করেও কেটে নিতে পারেন, আবার চাইলে ছোট ছোট আবার বড় করেও কেটে নিতে পারেন। আর এগুলো মাখানোর জন্য এখানে আমি দুইটা শুকনা মরিচ ভাজা নিয়েছি আর নিয়েছি কিছু তেঁতুল। তেঁতুলটা যদি হাতের কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে দিলে টেস্টটা আরও ভালো হবে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতাটাও বাদ দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি পরিমাণে খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন, আর চিনির পরিবর্তে আপনারা এখানে গুঁড়ো দিতে পারেন। এখন আমি শুকনো মরিচ ভাজাগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। আর সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন তেঁতুলগুলো হাত দিয়ে একটু ভেঙে নিব। আপনারা চাইলে তেঁতুল থেকে তেঁতুলের কাঠগুলো বের করে নিয়ে এর পিউরিটাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার আর হেলদি পেঁপে মাখানোর রেসিপি। যাদের বাচ্চারা ঝাল খেতে পারে না তারা চাইলে ঝালটা কম পরিমাণে দিয়ে চিনি দিয়ে এভাবে করে মাখিয়ে দিতে পারেন। আর এভাবে করে যদি পাকা পেঁপে নষ্ট না করে মাখিয়ে নেওয়া যায়, ছোট থেকে বড় পরিবারের সবাই অনেক পছন্দ করে খাবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এইরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।